আলহামদুলিল্লাহ।
পাশাপাশি, আচ্ছা, আগে এটাই বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমাদের সিলেট, আমরা তো শহর থেকে আসছি, কারণ যেহেতু আমরা নতুন এই সিলেট শহরে, আলহামদুলিল্লাহ যতটা সাড়া পাইছি যেটা কল্পনার বাইরে, মানে এতটা রেসপন্স বা আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আসছে। আমাদের ব্র্যান্ডিং ওপেনিং হয়েছে আমাদের 2 মাস হয়েছে ধরে। আর আমাদের এই সিলেট শহরে সর্বপ্রথম হয়েছে বাথটাবের শোরুম হয়েছে আমাদের এই নতুনই আমাদের সিলেটে এবার প্রথম আসছে। তো আমরা আজকে পাশাপাশি আমাদেরকে দেখাবো আপনাদেরকে জাকুজি বাথটাব এবং যার পাশাপাশি আছে নর্মাল বাথটাবগুলো। তো তার আগে আমরা ভিডিওটা শুরু করার আগে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে গাজী বোরহানউদ্দিন রোড, মেহেন্দিবাগ, সিলেট। এবং আমাদের যদি এই লোকেশনটা না চিনে সেক্ষেত্রে আরেকটা লোকেশন আছে যেটা হচ্ছে আটতলা নামে সবাই চিনে। তো ওখানে নিচে আমাদের ডিবিএল সিরামিক্সের ডিসপ্লে সেন্টার আছে, এর উপরে হচ্ছে দুইতলা হচ্ছে আমাদের অ্যাপোলো বাথের শোরুম ডিসপ্লে। এবং ক্যাপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার থাকলে আপনি হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ওইটা ওখানে আপনি যোগাযোগ করতে পারবেন। তো আমরা আজকে প্রোডাক্টের বিস্তারিত নিয়ে আগে শুরু করি প্রথম, যে কারণ যেহেতু লাইভে তো বেশিক্ষণ থাকা যায় না। তো এটা হচ্ছে আমাদের জাকুজি বাথটাব, যেটা হচ্ছে আপনি মিউজিক সিস্টেম আছে এবং আবার পাশাপাশি আছে আপনার যে এখানে আবার সেন্সর সিস্টেম আছে, আপনি এটা রিমোটের কন্ট্রোল আপনি ইউজ করতে পারবেন। এবং এটার ভিতরে আছে লাইটিংয়ের অপশন আছে, আবার নিচে আছে বাবল সিস্টেম, বুঝতে পারছেন। আবার পাশে আছে জেট মেসেজ, যেটা আবার এখান দিয়ে আপনার পানির ফ্লোটা আসবে, এখানে একটা ওয়াটার ফ্লোয়ে আপনার পানিটা আসবে। আবার এখানে ব্যবস্থা করা আছে গরম পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে যদি বাসায় আপনার যদি গিজার থাকে সেক্ষেত্রে এটার ভিতরে লাইন দিলে আপনার গরম পানিটা আসবে। যেহেতু এখন তো গরমের সময়, কারণ অনেকের যদি বাসা বাড়িতে, কারণ আমাদের বাবা মারা অনেক সময় অসুস্থ থাকে, সেই ক্ষেত্রে আপনি এটার ভিতরে থেরাপিও নিতে পারবেন। এবং আমি এটা আপনাদেরকে রিমোটের মাধ্যমে ছেড়ে দেখাইতেছি সর্বপ্রথম যে এটা কীভাবে চলে। আমি সর্বপ্রথম নিচের বাবলটা ছাড়ি, যেটা ক্যামেরাটা এখানে দেখেন, এই যে নিচে থেকে আপনাকে যে মেসেজটা দেবে এটা হচ্ছে মেসেজ সিস্টেম। এবং এটার ভিতরে লাইটিং সিস্টেমও আছে। আমাদের শোরুমে অনেক লাইট থাকার কারণে আমরা লাইটগুলো দেখাতে পারতেছি না, এটা বন্ধ করে দিলাম। তার পাশাপাশি যেটা আপনার এই যে এখান দিয়ে যে ওয়াটার ফ্লো হয়ে পানিটা আসবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর, এবং লাইটিং কালারটা অনেক সুন্দর। এবং পাশাপাশি আছে জেট মেসেজটা, এটার মেসেজ আপনাকে একটা ব্যাক মেসেজ দেবে এবং সাইড থেকে মেসেজ দেবে। মেসেজটা খুব সুন্দর।
এই যে লাইটিং দেখা যাচ্ছে।
হ্যাঁ, নিচে লাইটিংটা অনেক সুন্দর, কিন্তু লাইটের কারণে বোঝা যাইতেছে না। আপনাদেরকে সব শেষে লাইটটা বন্ধ করে দেখিয়ে দেবো। তার পাশাপাশি দেখেন এটা হচ্ছে স্কোয়ার শেপের ভিতরে, এটা অনেক সুন্দর। এবং এখানে মিউজিক সিস্টেম আছে, কারণ আমরা মিউজিক